হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসুন তো দেখুন সবাই মিলে এক বালতি চাল ডাল নিয়ে আমরা কি করতেছি। আসলে এক বালতি চাল ডাল হয়ে গিয়েছিল আজকে আমাদের পিকনিকে। আর আজকে আমরা বাসায় সব ভাবীরা মিলে পিকনিক করতেছি। এখানে আমরা সেই বাসা থেকে আলু, পেঁয়াজ, মরিচ, চাল, ডিম এই সব কিছু যাবতীয় তেল মসলা যা কিছু লাগে সব কিছুই কিন্তু তুলে নিয়েছিলাম সবাই একটু একটু করে। এর মধ্যে কিন্তু অনেক কাজ বাসি হয়ে গিয়েছে। আর নাইস ভাবি এখানে রান্না করতেছে, আমরাও তাকে সাহায্য করতেছি। আর রিফাত ভাবি এখানে আর কি চালগুলো ধুচ্ছে। ওদিকে কাটাকুটার সময় কিন্তু আমার একদমই মাথায় ছিল না একটু ভিডিও করে নিই। সে সময় তার নাইস ভাবি, আমি, তারপরে আফিয়ার আম্মা আর রিফাতের আম্মা ভাবি, তো এই সবাই মিলে কিন্তু কুটাকাটিগুলো করে ফেলেছিলাম। যদিও বা কুটাকাটি করতে কিন্তু বেশ কিছু সময়টা আমাদের আগে থেকেই চলে গিয়েছিল। আর তারপর পরেই এই 50 থেকে 60 জন মানুষের রান্নাবান্না করা, বুঝতেই তো পারতেছেন এখানে প্রচুর পরিমাণে ডিম রান্না হচ্ছে। আর একেবারে বিশাল বিশাল পাতিল ভর্তি করে খিচুড়ি রান্না করা হবে। সেই ছোটোবেলার দিনগুলোর কথা কিন্তু খুব বেশি মনে পড়ে যায়, যখন কিনা এমন কোনো মধ্যবিত্ত ফ্যামিলি নেই বা এমন কোনো পরিবার নেই যারা কিনা এভাবে চাল, ডাল, তেল, ডিম, আলু এইসব তুলে পিকনিক করে নাই। মাশাল্লাহ, আজকের এই ডিম রান্নাটা এত বেশি টেস্টি হয়েছিল, পিকনিকের সবাই খুবই খুবই পছন্দ করেছে। আর আমার মনে হয় যে এই সব রান্নাবান্নায় আল্লাহ তাআলার অনেক বেশি রহমত এবং বরকত থাকে, তার ফলে এগুলো খেতে এমনিতেই টেস্টি হয়ে যায় মাশাল্লাহ। আর এদিকে দেখেন বড় বড় দুই হাঁড়ি ভর্তি খিচুড়ি রান্না চলতেছে মাশাল্লাহ। খিচুড়িগুলো এত বেশি লোভনীয় এবং এত বেশি টেস্টি হয়েছিল আর এত পরিমাণের হয়েছিল যে সবাই খুব ভরপুর মানে ভরপেট খেতে পেরেছে আর কি। ভরপুর খাবার হয়েছিল সবার, মানে কেউ বলতে পারবে না যে কোনো খাবার দাবার কারো কম পড়েছে এমনটা। তো এই সব খাবার দাবারে কিন্তু আল্লাহ তাআলার অনেক বেশি রহমত থাকে। আর আমরা আসলে শহরের বাসাগুলোতে যারা থাকি তাদের এমনটা হয় যে আমরা পাশাপাশি অবস্থান করি, একজন বেলকনি থেকে আরেকজনের বেলকনিতে দেখা হয়, কথা হয়, সাক্ষাৎ হয়, সব কিছুই হয়, কিন্তু আমরা কেউ কারো বাসায় কিন্তু বছরে একবারও পা রাখতে পারি না, এমনটা হয়ে যায়। আর এরকমের আয়োজন হলে তখন সবাই মিলে একত্রিত হয়ে নিজেরা কিন্তু সুখ দুঃখের গল্পও করতে পারি, আবার এনজয়ও করতে পারি এবং আমাদের ছেলে পেলে এবং বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে কিন্তু খুব ভালো একটা সময় কাটানো যায়।
তো এরকমই হয়েছিল। মাশাআল্লাহ, এত বেশি ভালো লেগেছিল, সবাই মিলে একত্রিত হয়েছিলাম। এবং আসলে এইসব করতে গেলে তো রান্না বান্না করতে গেলে কাজ বাজ তো করতেই হবে, তবে এর মধ্যে অনেক বেশি শান্তি থাকে, অনেক বেশি ভালো লাগা থেকে আসে আর কি এগুলো। তো সবাই তো এগুলো করতে পছন্দ করে না, তবে কিনা আমার মনে হয় যে এরকম জীবন আর কয়দিন, আজ আছি তো কাল নেই। এই জীবন আর মরণের মাঝখানে যে সময়টা থাকে সে সময়টা একটু সবাইকে নিয়ে আনন্দে থাকতে পারলে বেশ ভালোই লাগে। আনন্দ করার কোনো মুহূর্তই আমি একদমই নিজের কাছ থেকে আর কি দূরে সরে দিতে চাই না আর কি। প্রত্যেকটা মুহূর্ত আমি ধরে রাখতে চাই। আর এখানে দেখেন এই সালাদগুলো আমি আর নাইস ভাবি মিলে কেটেছিলাম। মাশাআল্লাহ, সালাদগুলো কিন্তু খুবই লোভনীয় দেখাচ্ছে। আর শীতের শেষের দিকে এই আমেজটা ছিল এখানে, কিন্তু এরকমের রেসিপি একদম কি বলবো আপনাদের, 16 আনা বাঙালি আনা এই রেসিপিগুলো। মাশাআল্লাহ, যারা যারা এ পর্যন্ত আমার পুরো ভিডিওটা দেখলেন সবাইকে অনেক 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 বেশি ধন্যবাদ। আল্লাহ হাফিজ।